প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা দুটো করে, কেউ কেউ একটা দেয়, আমরা দুটো করে দিচ্ছি, সিট কভার প্লাস rain cover.
আচ্ছা, দারুণ দারুণ। তো চলুন এখান থেকে রিকমেন্ড ফুলফিল হবে।
মানে যা চাহিদা থাকবে, হ্যাঁ রিকমেন্ড আমরা ফুলফিল করে দেবো।
থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিই, দুর্দান্ত একটা কালারের সঙ্গে রয়েছে। আর সামনে হেডলাইনে তো কোনো কথাই হবে না। আচ্ছা, টিউব বিষয়ে একটু বলে, এটা কি 12 ইঞ্চি টায়ার রয়েছে আপনার?
হ্যাঁ, 12 ইঞ্চির হুইলস।
আচ্ছা, এটা কি ডগটা একবার দেখে নিন, আপনি দেখলে কিন্তু মানে প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা ইন্ডিকেটার এলইডি লাইট। সামনেই দেখুন পোর্শনটা, একটা ইয়ামা অ্যারো 18-20 হাজার টাকা নিয়ে আসলে সামথিং মনে হয় ইএমআই হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, সেই সার্ভিসিংও এখানেই হবে।
ওকে, আচ্ছা,
কোনো আপনার গাড়ির যদি কোনো রকম আপনাদের কোনো ড্যামেজ হয়, সেই পেয়ার পার্টস গুলো এখানেই পাওয়া যাবে।
বাহ, ইলেকট্রিক স্কুটারও যেমন, আর আপনার ই রিক্সা।
30% ডাউন, 30% আপনার ই রিক্সাও তেমন 30%।
আচ্ছা, মনে welcome my channel, welcome to Star Green Wheels. Finally আপনাদের রিকমেন্ডে দুর্গাপুজোর পরে আর দিওয়ালির পরে আপডেট কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি, যেখানে কুবের কোম্পানির কিছু মডেল আপনারা সরাসরি পেয়ে যাবেন ডেল্টিক, এছাড়াও রয়েছে আনন্দের কিছু স্পেশাল স্পেসিফিকেশান ইলেকট্রিক স্কুটার, যেখানে জাস্ট অনলি ফর 30% ডাউন পেমেন্টে আপনারা ইলেকট্রিক স্কুটার কিনতে পারবেন। তো কম বেশি সবাই চিন্তা ভাবনা করছেন যে ইলেকট্রিক স্কুটারে কত মাইলেজ দেবে, কত কী দেবে, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে। এছাড়াও এখানে একটা ই রিক্সা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটার ফুল ডিটেলস, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর জাস্ট অনলি ফর 30% ডাউন পেমেন্টে আপনারা এই গাড়িগুলো আপনারা কিনতে পারবেন কিস্তির মাধ্যমে। তো চলুন প্রত্যেকটা গাড়ি কী ডিটেলস, কী প্রাইস, গাড়ির সঙ্গে আরও কী কী গিফট রয়েছে, সব কিছু কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা প্রথমবার ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখবেন। তো চলুন আমাদের স্টার গ্রিন হুইলসের যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কী কী ফর্মেসে এই গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। চলে আসলাম স্টার গ্রিন হুইলসের ম্যানেজার।
সবাই কেমন আছেন?
ভালো তো আছি, আপনি কেমন আছেন বলুন দেখি।
আমিও খুব ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
আমি তো ভীষণ ভালো আছি, বাট এটা তো কমন করে অবশ্যই করে জানাতে হবে।
আর আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
তো মোটামুটি দুর্গাপুজো চলে গেছে, চলে গেছে দিওয়ালি, বাট এখানে অফার ডিসকাউন্ট পাবো তো নাকি ম্যাডাম?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। স্টার গ্রিন হুইলসের সারাক্ষণ অফার থাকে, শীতের মৌসুমের অফার, বর্ষায় অফার, সব গ্রীষ্মের অফার, সব সময় 12 মাস অফার থাকে, অফারে ভর্তি।
আচ্ছা আচ্ছা, মানে 12 মাসই অফার। তো আজকে তো বেশ বেস্ট কালেকশন কিছু ইলেকট্রিক স্কুটার দেখতে পাচ্ছি।
আজকে জমজমা কালেকশন আছে আমাদের এখানে, সব রকম কালেকশন আছে।
ওকে, তো কি
স্কুটার আছে আপনার ডেল্টি, কুবের আর আনন্দ, এই তিনটা কোম্পানি আপনাদের কালেকশন এই মুহূর্তে রাখা হয়েছে।
ওকে, আচ্ছা ওকে। আর পিছনেটা আমি দেখতে পাচ্ছি ই রিক্সা।
হ্যাঁ, ইন্ডিমো ই রিক্সা।
আচ্ছা, এইটারও ফুল ডিটেলস কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানাবো।
হ্যাঁ
আচ্ছা, তার আগে একটু ছোট্ট করে একটু ঠিকানাটা একটু মেনশন করে দিন, কিভাবে এখানে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে বারুইপুর PADMAPUKUR পুরন্দপুর বাইপাস, একদম বাইপাসের উপরে আড্ডা এক্সপ্রেস বলে একটি রেস্টুরেন্ট আছে, তার পাশে স্টার গ্রিন হুইলস।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছো, কদিন দোকান?
হ্যাঁ, দোকান সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত সারা সপ্তাহে 7 দিন ওপেন থাকে আমাদের, একদম 7 দিন।
মানে 7 দিন 7 দিন দোকান, মানে প্রত্যেকটা দিনই কাস্টমারের পরিষেবা পাবে।
হ্যাঁ, কাস্টমার পরিষেবা পাবে অবশ্যই।
আর এই একটা ছাদের তলায় কিন্তু ম্যাডাম ইলেকট্রিক স্কুটার পাবো, ই রিক্সা পাবো এবং ব্যাটারি অপারেট হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাটারি রিপেয়ারিংও হচ্ছে, নতুন ব্যাটারি তৈরিও হচ্ছে, আবার সব লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপেয়ারও হচ্ছে।
হ্যাঁ, রিপেয়ারিংও হচ্ছে, আমাদের রিপেয়ারিং এর সুবিধা রয়েছে।
দারুণ দারুণ একটা বিষয়। তো চলুন তাহলে আজকে আমরা কিছু গাড়ি ডিটেলস এবং তার স্পেসিফিকেশন জানি।
অবশ্যই আসুন।
ওকে, আজকে আমাদের ভিডিওর প্রথম শুরুটা তাহলে কি গাড়ি দিয়ে হতে চলেছে?
আমাদের হয়েছে ডেল্টিক ডিক।
ডেল্টিক ডিক্স, দেখতেই পাচ্ছেন একটা সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, ডেল্টিক,
ম্যাডাম কত ইঞ্চি টায়ার রয়েছে আপনার?
এটা 12 ইঞ্চির হুইলস আছে।
ডুয়েল এলইডি হেডলাইটের সঙ্গে দারুণ একটা কালার, এটা কিন্তু পিসি কালার রয়েছে, চিকচিক চিকচিক করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মোবাইলে যতটুকু পারার আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো কি টিউবলেস হয় নাকি ম্যাডাম?
হ্যাঁ, একদম টিউবলেস।
আচ্ছা, এটা কি আপনার স্মার্ট কি যেটাকে বলা হয়, এটা কি স্মার্ট কি?
হ্যাঁ, স্মার্ট কি, অবশ্যই
একটু দেখানো যাবে স্মার্ট কি? কি বলতে কি কি আমি ঠিক বুঝতে পারলাম। এটা কি হাত মানে চার চাকাতে যেমন কন্ট্রোল করা যায়, মানে লক করা যাবে, স্টার্ট করা যাবে।
স্মার্ট কি, অবশ্যই করা যাবে। আবার তোমার মোটর লকও করা যাবে আপনার এটা দিয়ে, চাবি অন।
আচ্ছা, মোটর লক মানে গাড়ি আপনার স্টিল দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্টিল দাঁড়িয়ে থাকবে, ওখান দিয়ে নড়বে না।
আচ্ছা,
প্লাস আপনাকে সাইলেন্ট দেবে যে আপনার গাড়ির সঙ্গে কেউ যদি হাত দেওয়ার চেষ্টা করে, আপনার গাড়িতে কেউ যদি কিছু চুরি করারও চেষ্টা করে, আপনার ওখান থেকে আপনাকে সাইলেন্ট দেবে।
হুম হুম মানে সবকিছুই আপনার কি দ্বারা কন্ট্রোল করতে পারবো।
আর কি এর দ্বারাই হবে, কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা, এগুলো মোটামুটি স্পেসিফিকেশন তো আমরা জেনে নিলাম। তো ব্যাটারি এটা কি ক্যাপাসিটি রয়েছে একটু, মোটামুটি ক্যাপাসিটি কি আছে একটু বলে দিন দেখি ব্যাটারি।
ক্যাপাসিটি আছে এই গাড়িটার একে 60-30 ব্যাটারি দিয়ে, ডাইসেল ব্যাটারি দিয়ে আপনার 65 প্লাস পাবেন।
আচ্ছা, 65 প্লাস মাইলেজ।
অবশ্যই 65 প্লাস পাবেন একবার ফুল চার্জে।
আচ্ছা, একবার ফুল চার্জে। আচ্ছা, মোটামুটি এর চার্জেতে কত টাকা অ্যাপ্রক্স ইনভেস্ট হয়, মানে খরচ হয়?
সামান্য আপনার 9 টাকারও কম, একদম
9 টাকার কম। মানে বলতে চাইছেন যে 9 টাকা দিয়ে 65 কিলোমিটার গাড়ি ছুটবে।
একদম
মানে পেট্রোলে যে জায়গায় 1 লিটার পেট্রোলে 60 কিলোমিটার চালাতে গেলে মানুষের হিমশিম খেয়ে যায়।
অবশ্যই।
দারুণ একটা বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, মোটামুটি এটা তো আপনার লিড অ্যাসিড আপনি বললেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার যদি চায় এটাতে কি লিথিয়াম ইনস্টল করতে পারবে? তো ওটা বেসিক্যালি দাম, আচ্ছা এটা বেস্ট প্রাইস লিড অ্যাসিডে কি দাম রেখেছে একটু বলে দিন।
অবশ্যই পারবে। লিড অ্যাসিড দিয়ে এটার দাম হচ্ছে 55,000।
55,000 টাকায়।
হ্যাঁ, 55,000
আচ্ছা, টপ স্পিড কি দেবে গাড়িটার? মোটামুটি টপ স্পিড কত কি আসতে পারে অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স আপনার 55।
55, 55 প্লাসের উপরে আপনারা টপ স্পিড পেয়ে যাবেন।
হ্যাঁ, 55। হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা বিষয়। আর যদি এটাতে আমরা লিথিয়াম দিই তো গাড়ির দাম কি আসতে পারে মোটামুটি?
হ্যাঁ, লিথিয়াম দিলে আপনার ব্যাটারি অনুযায়ী আপনার 12 টাকা 70 পয়সা আমাদের ইউনিট হয়।
ওকে
12 টাকা 70 পয়সা, ওটা হিসেব করলে যত অ্যাম্পিয়ারের আপনার ব্যাটারি নেবেন ততটা আপনার পেয়ে যাবেন।
ওকে, পেয়ে যাবো।
হ্যাঁ
দারুণ একটা বিষয়। আচ্ছা, কি আরো অন্যান্য কালার অপশন রয়েছে নাকি?
হ্যাঁ, এর অন্য অন্য কালার অপশন অবশ্যই রয়েছে।
আমরা ডিসপ্লেতে কিছু কিছু গাড়ি কালেকশন আপনাদেরকে দেখাবো, কিছু কিছু কালেকশন রয়েছে মোটামুটি।
নেক্সট কালেকশন কি দেখতে চলেছি আমরা?
আমাদের নেক্সট কালেকশন হচ্ছে কুবে।
আচ্ছা, কুবের সিঙ্গেল লাইট, দেখে নিন সিঙ্গেল লাইট।
কুবের সিঙ্গেল লাইট। হ্যাঁ,
এটা কি 12 ইঞ্চি টায়ার রয়েছে আপনার?
না না, এটা 10 ইঞ্চির আপনার হুইলস রয়েছে।
ওকে, অ্যালয় হুইল প্রত্যেকটা গাড়িতেই মোটামুটি টিউবলেস টায়ারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, একদম টিউবলেস টায়ারের জন্য।
আর ফুড টেস্টটা আপনারা দেখে নিন। আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা স্মার্ট কি, ডিজিটাল মিটার, যেমন এখানে দেখতে পাচ্ছেন parking mode, upper dipper horn, light upper dipper করা, গিয়ার 1 2 3, প্রত্যেকটা জিনিসে কিন্তু ফিচার্স প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে একই রকমই পাবেন। আচ্ছা, এটার কি ক্যাপাসিটি রয়েছে, মানে কত কি ব্যাটারি ফিচার্স রয়েছে একটু বলে দিন।
এটারও ব্যাটারি ফিচার্স আপনার সেম রয়েছে আগের ডেলটিকের মতন।
হুম
এবার আপনাদের যদি চাহিদা থাকে যে এর থেকে বেশি আপনারা মাইলেজ চান, সেটার সুবিধা আমাদের কাছে রয়েছে।
হুম আচ্ছা, দাম কেমন কি হতে পারে মোটামুটি?
এটার দাম আছে আপনাদের 41,000, 41,000 টাকা।
41,000 টাকায়। আচ্ছা, ডাউন পেমেন্ট কি করতে হচ্ছে গাড়িটার জন্য মোটামুটি?
ডাউন পেমেন্ট করতে যদি আপনারা কেউ ফাইন্যান্সে নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডাউন পেমেন্ট করতে হচ্ছে 30%, মাত্র 30%।
30%। দারুণ দারুণ, জাস্ট অনলি 30% আপনারা ডাউন পেমেন্ট করবেন। আর কুবেরের এলইডি হেডলাইটের সুন্দর একটা ইলেকট্রিক স্কুটার আপনার। আচ্ছা, গাড়ির কি কিছু গিফট আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই গিফট রয়েছে।
কি কি রয়েছে একটু বলে দিন একটু ম্যাডাম।
এই মুহূর্তে যেহেতু একটু শীতটা এখনো ঠিক পড়েনি, বর্ষা বর্ষা বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে একটু হালকা, তাই জন্য আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে রেন কভার আর সিট কভার।
একদমই তাই। আচ্ছা, প্রত্যেকটা গাড়ির উপরে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা দুটো করে, কেউ কেউ একটা দেয়, আমরা দুটো করে দিচ্ছি, seat cover plus rain cover,
আচ্ছা, দারুণ দারুণ। তো চলুন এখানে নেক্সট আরো একটা হ্যালোজিন। আচ্ছা, এটা কি সেম মডেল রয়েছে নাকি আপনার?
একদম সেম
আচ্ছা, কালার অপশন রয়েছে এটা।
কালার অপশন রয়েছে আমাদের কাছে, কালার অপশন রয়েছে।
ওকে, চলো নেক্সট দেখবো আরো একটা এখানে। ম্যাডাম, এবার তাহলে আমাদের নেক্সট কালেকশন কি দেখবো?
আসুন এবার নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি, কুবেরেরই ডাবল লাইট।
আচ্ছা, কুবে ডাবল লাইট, 12 ইঞ্চি টায়ার এবং আচ্ছা, এটা কি ফ্রন্ট এবং ব্যাক দুটোতেই ডিস নাকি সামনেই জাস্ট দুটোই রয়েছে?
হ্যাঁ, 12 ইঞ্চি হুইলস। হ্যাঁ, ডান দিক দুটোই আছে।
বাহ। আচ্ছা, এটা ফিচার্স একটু বলে দিন মোটামুটি বেসিক্যালি।
এটার ফিচার্স আপনার আছে, এটা যেহেতু আপনার সেম ব্যাটারি কোয়ালিটি সব গাড়ির একই হয়, আপনার কোনো আলাদা এ নেই, ব্যাটারি কোয়ালিটি সব রকম আলাদা আছে।
ওকে,
আপনাদের চাহিদা অনুযায়ী কাস্টমারের, তোমার কাস্টমারের যা চাহিদা থাকবে, হ্যাঁ রিকমেন্ড আমরা ফুলফিল করে দেবো।
এখান থেকে রিকমেন্ড ফুলফিল হবে। একটা গাড়িতে কি 60-65 স্পিড থাকে নাকি?
হ্যাঁ, না সেরম না, আমাদের আগের যে গাড়িটা এক্ষুনি দেখলেন এটারই ডেলটিকে ডিস্ক আছে, হাই স্পিড আছে 70, আপনার 70 স্পিড।
আচ্ছা আচ্ছা, মানে এই গাড়িটা। আচ্ছা আচ্ছা, 70 স্পিড, মানে 70।
এটা অ্যাকচুয়ালি রেজিস্টার করা গাড়ি, আপনি ভবিষ্যতে রেজিস্টার করতেই পারেন,
আচ্ছা, চাইলে দারুণ একটা বিষয়, 70 প্লাসের উপরে মোটামুটি স্পিড আপনাদেরকে প্রোভাইড করবে।
স্পিড আপনি দেবে।
এবং কালার অপশন আপনারা চাইলে পেয়ে যাবেন। এখানে দেখুন একটা কিন্তু বুক রাখা হয়েছে, পুরো গাড়ির ফুল ডিটেলস স্পেসিফিকেশান কীভাবে আপনারা ইউজ করবেন ম্যানুয়ালি সব কিছু এই গাড়ির সব কিছু ওই বইয়ের মধ্যে লেখা রয়েছে। তো চলুন আমরা নেক্সট কিছু কালেকশান দেখে নেবো। এখানে আরও কিছু কালেকশান, যেমন বেস মডেল, যেমন প্রথমেই আপনারা দেখেছিলেন, এখানে আরও একটা কালার অপশান রয়েছে। এখানে রেড কালার, এটা কুবেরে রয়েছে তাই তো?
কুবের ডাবল লাইটের
এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে কুবেরের। এটা কি প্রাইস কি রেখেছেন বলুন একটু দেখি।
এটাও আপনার আছে 45,000।
45,000 টাকায়।
হ্যাঁ,
আর যেহেতু 30% মানে গাড়ি 20,000 থেকে 18-20 হাজার টাকা নিয়ে আসলে সামথিং মনে হয় ইএমআই হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই,
ওকে, আচ্ছা, ইলেকট্রিক স্কুটার তো আপনি প্রোভাইড করছেন, কিন্তু কাস্টমার সবসময় জন্য চিন্তা ভাবনা করে সার্ভিস, মানে সার্ভিস সেন্টার, গাড়ি যদি কিছু হয় সেটা কি এখান থেকে পরিষেবা পাবো আমরা?
হ্যাঁ অবশ্যই। গাড়ির যাবতীয় স্পেয়ার পার্টস বলুন, গাড়ির সার্ভিস বলুন, সবকিছু স্টার গ্রিন হুইলস প্রোভাইড করবে, পুরোটাই প্রোভাইড করবে স্টার গ্রিন হুইলস।
বাহ, এখানে দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয় গাড়ি।
হ্যাঁ, সব রকম কাজ এখানে করানো হয়।
আচ্ছা,
প্লাস গাড়ির সঙ্গে যে তিনটে সার্ভিসিং ফ্রি আমরা দিচ্ছি, সেই সার্ভিসিংও এখানেই হবে।
আচ্ছা,
কোনো আপনার গাড়ির যদি কোনো রকম আপনাদের কোনো ড্যামেজ হয়, সেই স্পেয়ার পার্টস গুলো এখানেই পাওয়া যাবে,
বাহ, মানে একই ছাদের তলায় সবকিছু আমরা এখানে ব্যবস্থা পেয়ে যাব।
সব রকম ব্যবস্থা আছে।
তো চলুন আমরা ইলেকট্রিক স্কুটারের সঙ্গে একটা ই রিক্সা আপনাদেরকে প্রোভাইড করাবো, সুন্দর করে দেখাবো। ইন্ডিমো কোম্পানি রয়েছে, দুর্দান্ত একটা কন্ডিশন। আগে আউটলুকিংটা আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিই। ম্যাম, এটা কি ব্যাটারি ইনস্টল করা রয়েছে আপনার?
হ্যাঁ অবশ্যই, এখানে ব্যাটারি একদম ইনস্টল করা রয়েছে।
একটু দেখিয়ে দিন। সামনে হেডলাইটটা দেখে নিন, এলইডি লাইটের সঙ্গে রয়েছে, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। এই দেখুন, এটা কিন্তু আপনার ইন্ডিকেটারের সঙ্গে আপনারা পাবেন মোটামুটি। আর একটু ফুটরেস্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, ডিজিটাল মিটারটা একবার দেখে নিন, দারুণ দারুণ। আর এছাড়া এখান থেকে একটা ডিসপ্লে করা রয়েছে, আর এটা ফুল একটা ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে। এখানে মোটামুটি লাইট আপ আর ডাউন, এখানে আপনারা ব্যাক এবং সামনে যাওয়ার রাস্তা যে সুইচগুলো থাকে। এছাড়া এখানে দেখুন হর্ন, আপার, ডিপার, ইন্ডিকেটার সব কিছু রয়েছে। আর এটা রয়েছে আপনার যেটাকে বলা হয় উইপার, যেটাকে আপনার জল পরিষ্কার করা হয়। এখানে রয়েছে আপনার ফ্যান, এখানে মিউজিক সিস্টেম ইনস্টল করা রয়েছে। দারুণ একটা বিষয়। সিটগুলো যথেষ্ট নরমও আপনারা মোটামুটি পেয়ে যাবেন, স্লট রয়েছে। আচ্ছা, ভেতরটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা ম্যাম, মোটামুটি এই যে ইন্ডিমো আপনার ই রিক্সা একবার ফুল চার্জে মোটামুটি কত মাইলেজ দিতে পারে মোটামুটি?
আমাদের ই রিক্সা হলো একবার ফুল চার্জ দিয়ে আপনার লোড আর আনলোড মিলে 120 কিলোমিটার যাবে।
হুম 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 120 কিলোমিটার, বাহ, একবার ফুল চার্জে।
অবশ্যই 120 কিলোমিটার একদম।
আচ্ছা, মোটামুটি এর টপ স্পিড কেমন কি আসতে পারে, মোটামুটি কত স্পিড দিতে পারে মোটামুটি?
স্পিড হলো 40 প্লাস, 40-এর উপরে, একদম 40 প্লাস।
মানে 40-এর উপরে স্পিড। আচ্ছা, এটাতে মোটামুটি লিড মানে লিথিয়াম ব্যাটারি, লিড অ্যাসিড যেটা বলবে সেটা ইনস্টল করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে টোটো গাড়ি মানে বিশেষ করে লোক অনেকে প্যাসেঞ্জার ক্যারি করবে, অনেকে মালপত্র ক্যারি করবে, তো কত কেজি লোড নিতে পারবে মোটামুটি এই টোটো গাড়িটা?
হ্যাঁ, এতে আপনার 600 থেকে 800 কেজি পর্যন্ত আপনার লোড নিতে পারে।
600 থেকে 800 কেজি, মানে দারুণ দারুণ একটা ব্যাপার তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি এইগুলো স্টার্টিং প্রাইস কেমন কি রয়েছে মোটামুটি বেসিক্যালি?
হ্যাঁ, একদম দারুণ। এর আপনার স্টার্টিং প্রাইস হলো অ্যাসিড ব্যাটারি দিয়ে যেটা হয় 1,27,000, 1,27,000 টাকা।
হুম হুম 1,27,000 টাকায়। আর যদি লিথিয়াম যদি দেওয়া যায় তাহলে কেমন কি আসতে পারে?
লিথিয়াম দিলে আপনার কত বাড়বে? 1,40,000, একদম ইস্টম্যান ব্যাটারি দিয়ে।
1,40,000-এর মধ্যে হয়ে যাবে।
তাও আবার
আচ্ছা আচ্ছা, এই যেহেতু আপনি তো ইলেকট্রিক স্কুটারের সঙ্গে একটা করে সিট কভার এবং একটা করে আপনার কি গিফট ছিল, আর একটা কি যেন গিফট ছিল,
আপনার সিট কভারের সঙ্গে রেন কভার আপনার গিফট দিচ্ছি।
রেন কভার ফ্রি ছিল।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু ইলেকট্রিক স্কুটারে আপনি অফার দিচ্ছেন, তো আমাদের রিক্সা যারা নেবে তাদের জন্য কি অফার রয়েছে একটু বলে দিন।
রিক্সা যারা নেবে তাদের জন্য তো স্টেপনি ফ্রি থাকে, যেটাই থাকে।
একটা পিছনে যেহেতু লাগানো রয়েছে, আমি একবার জাস্ট একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, লাগানো রয়েছে অলরেডি, হুইলস লাগানো রয়েছে।
হ্যাঁ, যেহেতু অনেকে বললো যে ভিডিওতে দেখেন, দেখুন এটা লাগানো রয়েছে এবং এটা কিন্তু টোটাল হাইড্রোলিক সাসপেন্সারের সঙ্গে রয়েছে। আপনি মালপত্র ক্যারি করতে পারবেন। পিছনের লাইটটা একবার দেখে নিন। আপনি বাইক ইলেকট্রিক স্কুটার কিনলে তার সঙ্গে যেসব গিফট রয়েছে এবং ই রিক্সাতেও সেরকম কিছু বিশেষ কিছু ছাড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ই বাইকে অফার দিলেন, ই রিক্সাতেও অফার দিচ্ছেন।
হ্যাঁ, ডাউন পেমেন্ট একদম সেম 30% আপনার 30% ডাউন পেমেন্ট, 30% আপনার ই রিক্সাও তেমন 30%।
আচ্ছা, ডাউন পেমেন্টটা কেমন কি আসছে একটু বলে দিন। আচ্ছা, 30% ইলেকট্রিক স্কুটারও যেমন, আর আপনার ই রিক্সা। আচ্ছা, মনে হয় গাড়ি তো কিনছে, গাড়ির স্পেয়ার পার্টস এখানে অ্যাভেলেবেল পাবো তো সার্ভিসিং?
অবশ্যই টোটোরও স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, যেহেতু অনেকে আছে, অনেকে আগে অনেকে টোটো কিনেছে বা তাদের ব্যাটারিগুলো হয়তো নষ্ট হয়ে গেছে কোনো কারণের জন্য, যদি কাস্টমার চায় আপনার এখান থেকে কি নতুন করে ব্যাটারি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টে ব্যাটারি রিটার্ন আমাদের কাছে এক্সচেঞ্জ করে নতুন ব্যাটারি নিতে পারে।
বাহ, দারুণ একটা বিষয়। আপনারা চাইলে শুধুমাত্র বাইক বা আপনার ই রিক্সার নয়, অনেকে ইনভার্টারের, বাইকের ব্যাটারি,
হ্যাঁ, ইনভার্টারের বাড়িতে ইনভার্টারের ব্যাটারির সুবিধা করার জন্য বা সব এখানে হয়, বানানো হয়, রিপেয়ারিং হয়।
সেগুলো এখান থেকে হয়, বানানো হয় এবং রিপেয়ারও হয় দক্ষ মিস্ত্রির দ্বারা।
আমাদের নিজস্ব, হ্যাঁ, আমাদের দক্ষ তো মিস্ত্রি আছে, তার দ্বারাই আমাদের বানানো হয়।
ওকে ওকে। আচ্ছা ম্যাডাম, এতগুলো তো আমরা ই রিক্সা এবং ই স্কুটার দেখলাম, এইগুলো ছাড়াও যেমন এখানে আনন্দ রয়েছে, কুবের রয়েছে বা আরও অন্যান্য কোম্পানির ডেল্টিকের মাল রয়েছে, বাট এটা ছাড়াও তো এই কোম্পানি আরও অন্যান্য মডেল রয়েছে।
বলুন। হ্যাঁ, অবশ্যই
আর যদি সেইগুলো যদি কাস্টমার আপনার থেকে যদি বলে যে ফটো দেখালো বা আপনাকে ক্যাটালগ দেখালো যে ম্যাডাম আমাকে এই গাড়িটাই এনে দিতে হবে,
আমরা এনে দেবো অবশ্যই, আপনাদের চাহিদা অনুযায়ী, আপনার ভিউয়ার্সদের চাহিদা অনুযায়ী যা আপনাদের চাইবে আমরা সব এনে দেবো।
হ্যাঁ, বাহ, দারুণ একটা বিষয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা ম্যাডাম, যেহেতু আমরা সব কিছু তো বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আচ্ছা অনেকে আছে, অনেক কাস্টমার আছে চাইছে তারা এখান থেকে একসাথে 10টা 12টা 15টা যতগুলো পাচ্ছে ই রিক্সা বা আপনার ই স্কুটার কিনছে, ওগুলো কি ডিলারশিপ হিসাবে, সাব ডিলার হিসাবে কি ব্যবহার করতে পারবে, দোকানদারি করতে পারবে?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে সাব ডিলার হিসেবেও নেওয়া যায়।
হুম
তার থেকে আপনার সাব ডিলার নেবেন যারা, আমাদের অলরেডি আমরা হোলসেল প্রাইসে গাড়ি দিই, কাস্টমার বলুক আর যেই বলে হোলসেল প্রাইসে দিই, কিন্তু সাব ডিলারের জন্য কাস্টমারের থেকে অনেকটা ছাড় থাকবে, তাদের জন্য স্পেশাল ছাড়, শুধুমাত্র সাব ডিলারদের জন্য এটা ছাড়টা।
হুম হুম আচ্ছা, মানে তাদের জন্য এই ছাড়গুলো থাকবে। ওকে, বাহ, দারুণ একটা বিষয়। আচ্ছা ম্যাডাম, মোটামুটি আজকে ভিডিও আমরা এখানেই শেষ করবো, যেহেতু কাস্টমারদের বেশি লেন্দি করলে আবার একটু সমস্যা আছে, তো ছোট্ট করে আর একবার অ্যাড্রেসটা একটু মেনশন করে দাও।
একদম। আমাদের অ্যাড্রেস হলো বারুইপুর পুরন্দপুর, PADMAPUKUR পুরন্দপুর বাইপাস, আড্ডা এক্সপ্রেসের একদম পাশে, স্টার গ্রিন হুইলস।
আচ্ছা, সপ্তাহে 7 দিন 7 দিন খোলা।
সপ্তাহে 7 দিন সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
আরও একটা বিশেষ কথা যেটা আমি বলতে চাই, আমার বিশেষ কিছু ছাড়া আমার ভিউয়ার্সরা আপনার কাছে আসবে, একটু হলেও একটু ছাড় তো পাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য, আপনার ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবেই
ওকে, তো চলুন ম্যাডাম, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক ভালোবাসা নিয়ে।
অবশ্যই।
Thank you.